নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট অর্থাৎ আঠেরোই অগস্ট একটা দুর্দান্ত পারফরমেন্স দেখালো বলা যেতে পারে। অনেক চাপা টেনশন ছিল, ছ সপ্তাহ লাগাতার নিফটি পতন দেখেছিল, যেটা কেবলমাত্র বিগত কয়েক বছরে দু হাজার তেরোতে একবার, দু হাজার সতেরোতে একবার, এরকম পরপর ছ সপ্তাহ মার্কেট নিচে নেমেছিল। সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকের মার্কেট যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো বলা চলে। তার কারণ পজিটিভ গ্লোবাল ক্লুজ এবং তার সঙ্গে ভারতীয় শেয়ার বাজারের যে ইন্টারনাল মার্কেটটা, তার যে পজিটিভ একটা সেন্টিমেন্ট, সেইটা রিফ্লেক্টেড হলো। তার পেছনে প্রভূত কারণ রয়েছে, একটা গ্লোবাল কারণ, একটা ডোমেস্টিক কারণ। আসুন আজকের আলোচনা করে নেওয়া যাক যে ঠিক কি কি কারণে আজকের ভারতীয় শেয়ার বাজারে আমরা একটা বিপুল উত্থান দেখলাম। দেখুন, মার্কেট আজকে সকালবেলা খুলতেই সেন্সেক্স হাজার পয়েন্টের ওপর উত্থান দেখেছিল, নিফটি একসময় প্রায় সাড়ে তিনশো পয়েন্টের ওপর সেখানে আমরা উত্থান দেখে ফেলেছিলাম। তারপর ডেফিনেটলি কিছুটা কারেকশন এসছে। এর পেছনে এক নম্বর শর্ট কাভারিং ডেফিনেটলি হয়েছে, নইলে মার্কেট এতটা উত্থান দেখতো না। দু নম্বর কারণ, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার গ্লোবাল তারা আঠেরো বছর পর ভারতের যে সভারেন ক্রেডিট রেটিং সেটাকে উন্নত করেছে, আপগ্রেড করেছে। ভারতবর্ষের জন্য এটা কেন দুর্দান্ত খবর? কারণ এই ধরনের নামি দামি ক্রেডিট রেটিং এজেন্সি যেমন মুডিজ বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ফিচ বলুন, এরা হচ্ছে গোটা বিশ্বের চোখ বলা যেতে পারে। এবং এই তিনটে মেজর ক্রেডিট এজেন্সির চোখের চোখ দিয়ে কিন্তু গোটা বিশ্ব ভারতবর্ষকে দেখে, অর্থাৎ ভারতবর্ষ বিনিয়োগযোগ্য অথবা বিনিয়োগযোগ্য নয়। একটা এক নচ যদি এই ক্রেডিট রেটিং আপগ্রেড হয়, তার মানে যেটা দাঁড়াচ্ছে, যতই ট্রাম্প ভারতবর্ষকে জিরো ইকোনমি বলুন বা ডেড ইকোনমি বলুন, এই আপগ্রেডেশন বোঝায় যে আমেরিকার যে ক্রেডিট রেটিং এজেন্সিসগুলো তারা ডেফিনেটলি ট্রাম্পের সঙ্গে একমত নন, যেটা ডেফিনেটলি ভারতের অর্থনীতি এবং ভারতীয় শেয়ার বাজারের জন্য অত্যন্ত পজিটিভ। তার মানে যেটা দাঁড়াবে এই ধরনের আপগ্রেডেশন, যে বিদেশি যে বিনিয়োগকারীরা যারা ভারতবর্ষে বিনিয়োগ করতে চাইছেন, তাদের সামনে তাদের মনে একটা বল আসবে, তাদের মধ্যে একটা কনফিডেন্স আসবে, যার ফলে তারা ভারতবর্ষে বিনিয়োগ করতে তারা উদ্ধত হবেন।
হতে পারে এখনো আপনারা দেখে যাচ্ছেন যে বিগত কয়েক মাসে যারা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স, তারা প্রায় লক্ষাধিক কোটি টাকার তারা শেয়ার বিক্রি করে দিয়েছেন। কিন্তু ওভারঅল যদি পার্সপেক্টিভে পার্সপেক্টিভ দেখেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে সেটা সার্বিকভাবে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সদের ভারতীয় শেয়ার বাজারে যে পরিমাণ বিনিয়োগ রয়েছে তার একটি ভগ্নাংশ মাত্র, অর্থাৎ কিছুই তারা বিক্রি করেননি, যেটা খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষের শেয়ার বাজারের জন্য চিন্তা করার মতন কিছু নেই। বিগত ছ মাস, কেবলমাত্র যদি ছ মাস বলবো কেন, সাত মাস ধরে যদি দেখেন, সেক্ষেত্রে যে পরিমাণ অর্থ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা বিক্রি করে চলে গিয়েছেন তার থেকে অনেক অনেক বেশি অর্থ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন। অর্থাৎ এদের বিক্রি করে চলে যাওয়াটা ভারতীয় শেয়ার বাজারকে কোনোভাবেই মারাত্মক পতনমুখী করে তোলেনি, সেটাকে কেবলমাত্র ব্যালেন্স করেছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা সেটা নয়, বরঞ্চ বলা যেতে পারে ভারতীয় শেয়ার বাজার তথা ভারতীয় দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের একটা দারুণ কনফিডেন্স দিয়েছে। দু নম্বর কারণ, যে কারণে ভারতীয় শেয়ার বাজারে এত বড় উত্থান আজকের এলো, সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা যে জিএসটি রিফর্মস আসতে চলেছে এবং সেটা দীপাবলির সময় এই জিএসটি রিফর্মস সেইগুলো আমরা চোখে দেখতে পাবো। প্রপোজ যেটা বলা হচ্ছে, অর্থাৎ জিএসটি কাউন্সিলে যেটা আলোচনা করা হতে পারে যে দুটো মেজর স্ল্যাবস, অর্থাৎ একটা স্ল্যাবের অন্তর্গত যে পণ্যগুলো থাকবে তার উপর পাঁচ শতাংশ সেটা ট্যাব জিএসটি বসবে এবং আরেকটা স্ল্যাব থাকবে একটু উচ্চতর স্ল্যাব যেখানে আঠেরো শতাংশ জিএসটি লাগানো হবে। এছাড়া যেটাকে বলা হচ্ছে সিনট্যাক্স, সেটা চল্লিশ শতাংশ অবধি সেটা উত্থান হতে পারে। এবার সিনট্যাক্স বলা মানে কিন্তু ঘাবড়াবার মতন কিছু নেই। সিনট্যাক্স মানে হচ্ছে সেই ধরনের পণ্যগুলোর ওপর অতিরিক্ত কর চাপানো যেগুলো মানব দেহের পক্ষে ক্ষতিকারক এবং যেগুলো সার্বিকভাবে সমাজের জন্য উপকারী নয়। অর্থাৎ অ্যালকোহলিক বিভারেজেস বলুন বা ধূমপান সংক্রান্ত তামাকজাত যে দ্রব্যগুলো, সেইগুলোর ওপর অতিরিক্ত কর বসতে পারে এবং তার ফলে সেখান থেকে সরকার কিছুটা রেভিনিউ তারা বৃদ্ধি করতে পারেন। খুব স্বাভাবিকভাবে যেগুলো মানবদেহের পক্ষে অপকারী, সমাজের জন্য অপকারী, আমাদের ইয়াঙ্গার জেনারেশনের জন্য অপকারী, সেটার ওপর যদি অতিরিক্ত ট্যাক্স সরকার বসান বা জিএসটি বসান, সেটা ডেফিনেটলি কারোর কিন্তু ক্ষতি হবে না, বরং উপকার হবে, এটা বলা যেতে পারে। সুতরাং সিনট্যাক্স বৃদ্ধি হোক, এইটা সবার জন্যেই কাম্য এবং সেই কারণেই এখানে এটার বিরোধিতা হয়তো কেউ করবেন না। কিন্তু যারা এই ধরনের তামাকজাত পণ্য উৎপন্ন করেন বা যারা অ্যালকো বেভারেজেস উৎপন্ন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে, কারণ তার উপর কিন্তু অতিরিক্ত কর বসতে পারে এবং তার ফলে আজকে যদি দেখেন যে বিভিন্ন অ্যালকোহলিক বেভারেজেস সেগুলোতে কিন্তু সেই স্টকসগুলোতে পতন এসেছে, যে কোম্পানিজগুলো তামাকজাত পণ্য উৎপাদন করে সেইগুলোর কিন্তু আজকের বেশ কিছুটা পতন এসেছে এবং সেটাই স্বাভাবিক। কিন্তু এই জিএসটি রিফর্মের ফলে দারুণভাবে আজকে উজ্জীবিত উজ্জীবিত হয়েছে কোন কোন সেক্টর আপনারা ডেফিনেটলি দেখেই বুঝতে পেরেছেন, ঠিক ধরেছেন, রিয়েল এস্টেট সেক্টর সেটা দারুণভাবে আজকের উজ্জীবিত, বিভিন্ন স্টকস দুর্দান্ত র্যালি করেছে এবং যেটা র্যালি করেছে সেটা হচ্ছে মোটো, মানে যেটাকে হচ্ছে অটো, অটো সেক্টর আজকে প্রায় সাড়ে চার শতাংশের ওপর উত্থান এসেছে। আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তিন নম্বর যে কারণে মার্কেটে একটা দারুণ আমরা র্যালি দেখতে পেলাম, তার মধ্যে কিন্তু অন্যতম যে সেক্টরে র্যালি এসছে সেটা ডিফেন্স। ডিফেন্সের বিভিন্ন স্টকসগুলো তিন থেকে চার শতাংশ অব্দি র্যালি করেছে, কারণ যে আমাদের সুরক্ষা কবচ সুদর্শন চক্র সেইটাতে ভারত সরকার অতিরিক্ত ফোকাস করবেন, তার ফলে ডিফেন্স সেক্টরের অন্তর্গত বিভিন্ন স্টকসগুলো তারা বা বিভিন্ন কোম্পানিজগুলো তারা এই সরকারের অ্যাটেনশনের কারণে সেগুলো বেনিফিটেড হতে পারে এবং ঠিক সেই কারণে আজকে আমরা একটা র্যালি দেখলাম। এছাড়া যে সেক্টরগুলোতে র্যালি এসেছে তার মধ্যে রয়েছে metal sector, fast moving consumer goods. কেন? তার কারণ এরা জানেন যে যে মুহূর্তে সরকার জিএসটি রিফর্ম করে ফেললেন তার মানে মানুষ এবার বেশি খরচ করবেন, পণ্য বেশি কিনবেন এবং তার ফলে ফাস্ট মুভিং কনজিউমার গুডস বলুন বা কনজাম্পশন বলুন সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে, অর্থাৎ স্পেন্ডিং এবং কনজাম্পশন দুটোই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিশ্চয় কোয়ার্টার ওয়ান রেজাল্টসগুলো দেখে ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, যে কোনো মানুষ, স্বাভাবিক মানুষই ডিসঅ্যাপয়েন্টেড হবেন, কারণ সেখানে একটা ভীষণ টেপিড গ্রোথ দেখেছিলাম, মানে ভীষণ টেপিড ইনকাম দেখেছিলাম। অর্থাৎ অধিকাংশ কোম্পানি যদি forty seven fifty three ratio দেখি, অর্থাৎ তিপ্পান্নটা কোম্পানি মোর অর লেস একটা এক্সপেক্টেড লাইন্সের রেজাল্ট করেছে, তার সাতচল্লিশটা কোম্পানি মোটেই আহামরি রেজাল্ট করেনি, বরং যেটা প্রত্যাশা ছিল তার থেকে খারাপ রেজাল্ট করেছে। এইবার যদি কনজাম্পশন বৃদ্ধি হয়, যদি মানুষজন বেশি করে পণ্য কিনতে থাকেন, স্বাভাবিকভাবে এই সেক্টরসগুলো যে বেনিফিটেড হবে সেটা তার জন্য কিন্তু রকেট সায়েন্সের বুদ্ধি লাগবে না। এই কারণে আজকের মার্কেটে বিভিন্ন সেক্টরগুলোতে র্যালি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার কমোডিটির ক্ষেত্রে আমরা যদি একটু আলোচনা করে নিই, কমোডিটি কি ভারতবর্ষের অর্থনীতিকে দারুণভাবে আঘাত করছে? উত্তর হচ্ছে কোনোভাবেই করছে না। কেন করছে না? কারণ আন্তর্জাতিক বাজারে যদি ক্রুড অয়েল দেখেন, ব্রেন্ট যদি দেখেন, ব্রেন্ট মাত্র ছেষট্টি দশমিক এক আট ডলার প্রতি ব্যারেল ট্রেড করছে। অর্থাৎ রাশিয়ার যেটা উৎকৃষ্ট মানের তেল, সেই উরাল গ্রেড তেল মোর অর লেস সেখানে তিন চার ডলারের খুব বেশি হলে ডিফারেন্স রয়েছে। এবং ভারতবর্ষ যে উরাল গ্রেড তেল কিনে থাকে রাশিয়ার কাছ থেকে, ব্রেন্ট ক্রুডের যা দাম দাঁড়িয়েছে সেটার মধ্যে খুব বেশি ডিফারেন্স হলে হয়তো দু থেকে তিন ডলারের ডিফারেন্স থাকবে। অর্থাৎ ভারতবর্ষ যদি চায় এবং যদি আমেরিকা বা মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে একটু বেশি তেল কেনে as a part of strategy, তার মানে রাশিয়ার সঙ্গেও তাদের সম্পর্ক যে খারাপ হবে এমনটি নয়, অথচ এই দেশগুলোর সঙ্গে সম্পর্ক কিন্তু অনেক বেটার হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। দু নম্বর, ডলার আজকে টাকার তুলনায় দুর্বল হয়েছে। খুব স্বাভাবিকভাবে যে রিফর্মসগুলো আমরা প্রত্যাশা করছি, যেভাবে বিশ্ব জুড়ে কোথাও না কোথাও একটা স্বস্তি, ডেফিনেটলি সাময়িক হতে পারে এই স্বস্তি, কিন্তু স্বস্তির আবহাওয়া তৈরি হয়েছে। এটা কেন হয়েছে একটু পরেই আসছি। তার ফলে কিন্তু আমরা ডলার আজকের টাকার তুলনায় খানিকটা দুর্বল হতে দেখেছি। সোনার দাম কমেছে। সোনার দাম খুব স্বাভাবিকভাবে যখনই জিওপলিটিক্যাল টেনশনস বৃদ্ধি পায় তখন সে তার প্রভাব কিন্তু শেয়ার বাজারের উপর পড়ে, বিশেষ করে জিওপলিটিক্যাল টেনশনস শেয়ার বাজারকে নেগেটিভলি প্রভাবিত করে এবং কমোডিটি মার্কেটকে পজিটিভলি উজ্জীবিত করে থাকে ইউজুয়ালি। সেক্ষেত্রে দেখুন গোল্ডের দাম আজকের এমসিএক্সে কমেছে, আজ এক লাখ টাকার নিচে নেমে গেছে। তেসরা অক্টোবরে যে এক্সপায়ারি সেখানে নিরানব্বই হাজার আটশো দশ টাকা প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট ট্রেড করছিল। অবশ্য এটা আমি মিড মার্কেট ডেটা নিয়েছি, সেটা পরবর্তীকালে পরিবর্তিত হতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে আরেকটা যেটা পজিটিভ খবর হতে পারে যে ট্রাম্প পুটিনের এই সাক্ষাৎকারটার অত্যন্ত প্রয়োজন ছিল, তার কারণ এর ফলে কিছুটা হলেও বরফ গলেছে। কারণ খুব স্বাভাবিকভাবে ফোনের উপর কথোপকথন এবং দুটো মানুষ পরস্পরের সঙ্গে পরস্পরের প্রশংসা করছেন এবং পরস্পরের তাদের সম্পর্কে যে একটা একটা পসিবিলিটি রয়েছে সমঝোতার, সেটার তার সম্বন্ধে আশা ব্যক্ত করছেন। এটা গোটা বিশ্ব বাজারের জন্য প্রয়োজন ছিল। পুটিন তিনি আমেরিকার প্রেসিডেন্টের প্রশংসা করছেন, বলছেন যে যদি ডোনাল্ড ট্রাম্প আর আজ থেকে কয়েক বছর আগে তিনি প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা নাকি হতেও না। হতে পারে এটা একটা ফর্ম অফ অ্যাপিজমেন্ট হতে পারে, অর্থাৎ ট্রাম্পকে প্লিজ করা একটা প্রচেষ্টা হতে পারে। ট্রাম্প ডেফিনেটলি এটা খুব খুশি হয়েছেন, এই ব্যাপারেও কোনো সন্দেহ নেই। এবং যেটা দাঁড়াচ্ছে যে ট্রাম্প যেটা বলেছিলেন তা হলো যে যদি রাশিয়ার সঙ্গে তার কথোপকথন, অর্থাৎ পুটিনের সঙ্গে যদি তার কথোপকথন কোনো কারণে ফেল করে, সেক্ষেত্রে তিনি ভারতবর্ষের ওপর একটা সেকেন্ডারি টারিফ তিনি ডেফিনেটলি বসাবেন। খুব স্বাভাবিকভাবে এটা রাশিয়ার ওপর চাপ দেওয়া, কারণ রাশিয়াকে এটা প্রত্যক্ষভাবে বলা যে দেখো তোমাদের কাছ থেকে ভারতবর্ষ এবং চীন বিপুল পরিমাণে তেল কিনছে, চায়নাকে আমরা চাপ দিতে পারি না, অত্যন্ত শক্তিশালী অর্থনীতি, কিন্তু ভারতবর্ষ নরম জায়গা, সেখানে আমরা গুঁতো মারতেই পারি। সুতরাং তোমরা তোমাদের সঙ্গে যদি আমাদের কোনো চুক্তি না হয়, যেটা অলিখিত হলেও একটা চুক্তি বা একটা সমঝোতা যদি না হয়, সেক্ষেত্রে আমরা ভারতবর্ষের উপর সেকেন্ডারি তারিফ বসাবো, কারণ ভারতবর্ষ এই অভিযোগ আনবো যে ভারতবর্ষ তোমাদের কাছ থেকে তেল কিনছে, তোমাদের কাছ থেকে অস্ত্র কিনছে। এখন বিশেষজ্ঞরা যেটা বলছেন, বিশেষজ্ঞরা ভুল হতেই পারেন, ট্রাম্পকে কেউ প্রেডিক্ট করতে পারছেন না। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা যদি খেয়াল করে দেখি যে বর্তমানে পুটিন ট্রাম্পের প্রশংসা করেছেন, ইউক্রেনের সঙ্গে তিনি আলোচনায় বসতে রাজি হয়েছেন। জেলেন্সকি ইউক্রেনের প্রেসিডেন্ট, তিনি একটা ট্রাইপার্টাইট মিটিং চাইছেন, অর্থাৎ তাতে তিনি চাইছেন যে ট্রাম্পও থাকুন। তার ফলে একটা পজিটিভ একটা ব্রেকআউট হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একটা ব্রেক থ্রু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্যে গোটা বিশ্ব সাগ্রহে তাকিয়ে রয়েছে। যদি সত্যি সত্যি ইউক্রেন রাশিয়া যে চুক্তিটা প্রত্যাশিত সেটা হয়ে যায়, শান্তি চুক্তি, তাহলে তো আর কিছু বলার নেই। সেক্ষেত্রে বিভিন্ন শেয়ার বাজারের ওপর, বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারের ওপর একটা পজিটিভ এফেক্ট পড়া তো ডেফিনেটলি উচিত। সেটা পড়বেই কিনা সেটা তো কেউ গ্যারেন্টি দিয়ে ডেফিনেটলি বলতে পারে না। কিন্তু আপাতত যেটা মনে হচ্ছে যে হয়তো বা সাতাশ তারিখে একটা সেকেন্ডারি অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ নাও বসতে পারে। আবার বলছি যে ট্রাম্প কি বুঝছেন কি চাইছেন কেউ জানে না, হতে পারে হয়তো তিনি আরও বেশি পরিমাণ ট্যারিফ বাড়িয়ে দেন, কেউ জানে না। সাতাশে অগস্ট আসুক, আমাদের বুঝতে হবে যে ট্রাম্প এক্স্যাক্টলি সত্যি সত্যি এটা একটা প্রেশার ট্যাকটিক্স রাশিয়ার ওপর, নাকি তিনি সত্যি সত্যি ভারতবর্ষকে আরও দুর্বল করে দিতে চাইছেন, সেটা তো আপাতত কয়েক সপ্তাহের মধ্যেই আমরা বুঝে যাব। কিন্তু এই মুহূর্তে আজকের দিনেরটা একটা রিলিফ র্যালি বলা চলে। এটা সাস্টেন করবে কিনা, এটা আরও কন্টিনিউ করবে কিনা এই র্যালি, এই মুহূর্তে বলা তো ভীষণ ডিফিকাল্ট। কিন্তু যেভাবে আজকের র্যালি হলো সেটার একটা কিছু মানে যেটা একটা ইঞ্জিন যখন ফুল স্পিডে চলা শুরু হয় তারপর তার থামতে কিন্তু সঙ্গে সঙ্গে ব্রেক কষলে কিন্তু সেটা বন্ধ হয়ে যায় না, সেটা থেমে যায় না, কিছুটা রাস্তা এগোয়। এটাও সেটা সেক্ষেত্রে সেরকম যদি ঘটনা ঘটে তাহলেও অবাক হওয়ার কিছু নেই। কিন্তু আজকের র্যালিটার সত্যি একটা প্রয়োজন ছিল বিনিয়োগকারীদের মধ্যে একটা কনফিডেন্স আনার ব্যাপারে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভারতবর্ষের ক্ষেত্রে মোরাললেস এই সমস্ত ফ্যাক্টরস কিন্তু পজিটিভ হিসাবে কাজ করেছে, এটা ডেফিনেটলি আজকে বলা যেতে পারে। আজকের খেয়াল করে দেখুন তো, এই র্যালি হওয়ার ফলে ভারতবর্ষে আজকের মার্কেটে অতিরিক্ত পাঁচ লক্ষ টাকার ভ্যালু, লক্ষ কোটি টাকার ভ্যালু অ্যাড হয়েছে, আনবিলিভেবল র্যালি হয়েছে। এইবার আমাদের আমাদের প্রত্যাশা তো ডেফিনেটলি থাকবে যে ট্রাম্প হয়তো নতুন কিছু হুমকি দেবেন না, দেখা যাক আপাতত কি হয়, সেটার জন্য আমরা তাকিয়ে বসে থাকবো। আজকের মেজর গেনার্সগুলো দেখলেই বুঝতে পারবেন যে ঠিক কোন কোন সেক্টরস সেগুলো র্যালি করেছে। মারুতি আট দশমিক সাত পাঁচ শতাংশ, মারুতি যেটা ইউজুয়ালি এক দু পার্সেন্টের মধ্যে র্যালিতে সীমাবদ্ধ থাকে, সেটা আজকে আট দশমিক সাত পাঁচ শতাংশ র্যালি করেছে। অশোক লেল্যান্ড আট শতাংশের উপর র্যালি। এছাড়া পিজি ইলেকট্রোপ্লাস্ট সাত দশমিক নয় পাঁচ শতাংশ র্যালি। তারপর যেটা রয়েছে ব্লু স্টার সাত দশমিক তিন এক তিন এক শতাংশ র্যালি, র্যালি আইএফবি ইন্ডাস্ট্রিজ কুড়ি শতাংশ র্যালি।
গোদরেজ ইন্ডাস্ট্রিজ সাত দশমিক আট তিন শতাংশ rally. Fifty two weeks high কোন কোন কোম্পানি গেছে? অধিকাংশ সমস্ত অটো কোম্পানিজগুলো, Maruti, Hyundai, Ashok Leyland, T V S Motors, এছাড়া একটা সিমেন্ট কোম্পানি র্যালি করেছে, মানে সেটা ফিফটি টু উইকস হাই। তার মানে আজকে বোঝা যাচ্ছে যে কোম্পানিজগুলো র্যালি করেছে, কনজামশন বৃদ্ধি হবে, এই একটা প্রত্যাশা রয়েছে। এই থেকে, এই প্রত্যাশা থেকে নিফটি আজকে দুশো পঁয়তাল্লিশ পয়েন্টে শেষ পর্যন্ত উচ্চতায় বন্ধ হয়েছে, প্রায় এক শতাংশের কাছাকাছি র্যালি। সেন্সেক্স ছশো ছিয়াত্তর পয়েন্ট উত্থান নিয়ে বন্ধ হয়েছে, শূন্য দশমিক আট চার শতাংশ র্যালি। নিফটি ব্যাংক শূন্য দশমিক সাত এক শতাংশ র্যালি করেছে। নিফটি IT যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে, আজকেরও কিন্তু আট শতাংশের ওপর পতন হয়েছে, শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ। অর্থাৎ Nifty out of the woods এখনো কোনোভাবেই হয়নি। বিএসই স্মল ক্যাপ দুর্দান্ত র্যালি, এক দশমিক তিন নয় শতাংশ। বিএসই মিড ক্যাপ এক শতাংশের কাছাকাছি র্যালি। নিফটি অটোর চার দশমিক এক আট শতাংশ র্যালি। এছাড়া যেটা কনজিউমার ডিউরেবলস তিন শতাংশের উপর rally. Fast moving B S E fast moving consumer goods এক দশমিক এক এক শতাংশের উপর র্যালি। বিএসই মেটালস এক দশমিক নয় পাঁচ শতাংশের উপর র্যালি। অর্থাৎ ভারতবর্ষ বা ভারতীয় শেয়ার বাজার এই মুহূর্তে প্রত্যাশা করছে যেগুলো কনজিউমিং কনজিউমার ফেসিং সেক্টর, যেগুলো ডোমেস্টিক আমাদের ইকোনমিকে কেটার করছে, সেইগুলো বেনিফিটেড হলেও হতে পারে। যাই হোক, আজকের এখানেই শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স বা রিসার্চ করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি ভালো লাগে, যদি সত্যি মনে হয় বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারছি, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না করে চলে যান। এই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো ধরনের অর্থ লাগে না, কমপ্লিটলি ফ্রি। সুতরাং অনুরোধ করবো প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের জন্যে নমস্কার।